মনের দোয়ার খুলে কে মনের দোয়ার খুলে কে কে গো তুমি এলে বল না মনেরও দোয়ার খুলে কে কে গো তুমি এলে বল না ফালগুনি হাওয়া দলে মনো বনে ফাল্গুনি হাওয়া দোলে মনো বনে দোলে ফুলের কামনা দোলে কত সাজে কত আমার সাজালে কত অনুরাগে গো আমার সাজালে আমি যে তোমারই রচনা কে গো তুমি কি মায়া বাঁধনে বেঁধেছ কি মায়া বাঁধনে বেঁধেছো কত সুরে কত গানে কত মধু নামে গো আমার সেধেছ কত মধু নামে গো আমার সেধেছ তবু মেটেনি বাসনা কে গো তুমি মনেরো দোয়ার খোলে কে কে গো তুমি এলে বলো না মনেরো